বিএনপির নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আগামী পনেরোই মে থেকে এই কার্যক্রম শুরু হবে, যা চলবে পনেরোই জুলাই পর্যন্ত। আজ দুপুরে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, দুই মাস ব্যাপী নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম চলবে। প্রায় এক কোটি নতুন সদস্য সংগ্রহের টার্গেট দলটির। অনেক তরুণ মেধাবী সজ্জন ব্যক্তি বিএনপির সদস্য হতে আগ্রহী উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গ্রেফতারের ভয়ে চাইলেও তারা সদস্য হতে পারেনি। অতীতে আওয়ামী লীগ করত বলে, তবে দলটির দুঃশাসন লুটপাট সহ্য করতে না পেরে যারা ওই দল থেকে সরে এসেছে তারাও সদস্য হতে পারবে বলে জানান তিনি।
সমাজের সর্বক্ষেত্রের মানুষ যারা বিএনপিকে পছন্দ করে, যারা বিএনপি মনা, যারা জাতীয়তাবাদী চিন্তা চেতনা লালন করে, তারা আগ্রহী হয়ে এই দলের সদস্য হবেন, এটা আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি। কারণ এখন শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের ছোবল নেই, সেক্ষেত্রে অনেকেই এগিয়ে আসবে। এই এগিয়ে আসার বিষয়টা আমরা অনেকেই মনে করি এই কর্মসূচিটি আমরা জোরে সোরে আবারও শুরু করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমি মনে করি যে গণতন্ত্রে গণমাধ্যম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রাজনৈতিক দলগুলোকে তারা যেভাবে সহায়তা করে, কর্মসূচিগুলোকে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার তাদের যে গুরু দায়িত্ব তারা পালন করে, সেই দায়িত্বটা তারা পালন করে যাবেন। কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি, অথবা আওয়ামী লীগের আমলেও যারা হয়তো একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন, আওয়ামী লীগের বর্বরোচিত কর্মকাণ্ড, লুটপাট, টাকা পাচার এটাকে পছন্দ করেনি, তারা আগেই আওয়ামী লীগ থেকে সরে গেছেন, তারা আসতে পারবে না। কারণ এছাড়াও আমরা আমরা চাচ্ছি যে সমাজে যারা ফ্রেশ মানুষ, একজন ভদ্রলোক হয়তো রিটায়ার করেছে, তিনি অন্তরে লালন করেন, একজন শিক্ষক হতে পারেন, একজন গভর্নমেন্ট অফিসার হতে পারেন, একজন ব্যাংকার হতে পারেন, একজন এনজিও কর্মী কর্মকর্তা হতে পারেন, সেটা একজন কৃষক হতে পারেন, একজন শ্রমিক হতে পারেন। এরা এখানে এক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া ইয়ে নাই।